প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Sabina Yeasmin. আজকে আমার আলোচনার বিষয় হোমিওপ্যাথিক একটা ইম্পর্ট্যান্ট মেডিসিন নিয়ে। এটা একটা খনিজ এবং মৌলিক পদার্থ থেকে তৈরি সেলেনিয়াম ওষুধটি। এটা এটা জ্ঞান এবং ইমিউনিটি সিস্টেম, উর্বরতা মানে শক্তি বর্ধক একটা ঔষধ। সঠিক অনুপাতে লবণের সঠিক টিচুরেশনের মাধ্যমে ট্যাবলেট ওষুধ একত্রীকরণের নিশ্চিত করা হয়। সেলেনিয়াম মূলত হাড় ও দাঁতের একটি উপাদান। এখন আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে। এটা মূলত পুরুষের সেক্সুয়াল কন্ডিশন যাদের দুর্বল এবং খুব নার্ভাস তাদের জন্য এটা। ঘুমের মধ্যে বীর্যপাত হয়, অনেকেই হয়তো টের পায় না, এবং তরল খুব, এবং যৌন শক্তি হারিয়ে ফেলছে। এই সেলেনিয়াম ঔষধ খাইলে আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে। আবার হরমোনের ভারসাম্য দেখা যায়। এরকমের রোগীদের জন্য এই সেলেনিয়াম ওষুধটি খুবই কার্যকর। আবার যৌন ইচ্ছা করার ইচ্ছা, কিন্তু সে যৌন সঙ্গম করতে গেলে সে ব্যর্থ হয়। আবার অনেক রোগীদের আছে তার কামভাবের কোনো উদ্রেক বা উত্তেজনাই টোটালি থাকে না। এরকম রোগীদের জন্য সেলেনিয়াম ঔষধটি খুবই কার্যকর। আবার ঘুমের মধ্যে ফোঁটা ফোঁটা শুক্রপাত হয় এবং সিমেন্ট খুব পাতলা, এরকম রোগীদের জন্য খুবই কার্যকর এই ঔষধটি। আর একটা লক্ষণ আছে, যেমন টেস্টোস্টেরনের যে হরমোন যদি কম কমে যায়, সেক্ষেত্রে এই ঔষধটি খুবই কার্যকর একটা ঔষধ। আর একটা লক্ষণ হইল যাদের দাড়ি গোঁফ পড়ে যায়, মাথার চুল পড়ে যায় টাক তা না, মাঝে মাঝে ফাঁকা ফাঁকা যে খুব মানে ছোট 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 জায়গা থেকে মাঝে মাঝে দেখবেন চুল নাই, এবং এটা চকচকে একদম গালের ত্বকের মতন মিহি, কোনো খসখসে না, এরকমের রোগীদের জন্য। আবার গোপনাঙ্গের চুল পড়ে যায়, মাথার চুল পড়ে যায়, মাথায় ফাঁকা ফাঁকা টাকের মতন পড়ে, গোঁফ পড়ে যায়, দাড়ির আবার দাড়ির মাঝখান থেকে দেখবেন দাড়ি মাঝখান থেকে কতটুক জায়গা নাই, এরকম রোগীদের জন্য খুবই কার্যকরী এই মেডিসিন। সোজা কথা, বল ক্ষয় যাতে যে পীড়ায়, সেই পীড়ায় যদি লক্ষণ মেলে সেখানে দ্রুত শক্তি আনয়ন করবে।
সেলেনিয়াম বৃদ্ধ বয়সদের জন্য, বৃদ্ধদের জন্য খুবই উপকার। বৃদ্ধ হইলে তো মানুষের এমনিই শক্তি কমে যায়, বৃদ্ধ পীড়ায় সেলেনিয়াম ব্যবহারে অনেকটা উপকার পাওয়া যায়। এখন আসি নিউরোলজিক্যাল নিয়ে। মাথার বাম চক্ষুর উপরিভাগ যদি বেদনা এবং ব্যথা থাকে, বাম সাইডে যদি মাথার এবং চোখের চোখের উপরিভাগ যদি ব্যথা থাকে, তাহলে সেটা এই ওষুধটি চিন্তা করা যেতে পারে। আর একটা হলো রোগীর নার্ভাস সিস্টেম। অনেকে আছে একটু রাত জাগলেই, একটু টাইম বে টাইম হলেই তার সকালবেলা আর সে উঠতে পারে না এবং পরের দিন তাকে ফুল রেস্টে থাকতে হয়। এরকমের নার্ভাস রোগীদের জন্য এই ওষুধটি খুবই কার্যকর। এখন আসবো চর্মপীড়ায়। চর্ম তো বহু ধরনের আছে, দাউদ, একজিমা, সেগুলোর কথা বলছি না, এটা স্পেসিফিক। অনেকের দেখবেন চর্মপীড়া হয় হাতের তালুতে, হাতের তালু তালুতে খসখসে মাছের মাছের আঁশটার মতন এবং উদ্ভেদ এবং তাতে প্রচুর চুলকানি। এরকমের যদি স্পেসিফিক জায়গায় যদি চুলকানি থাকে হাতের তালুতে, দুই হাতে তালুতে বা এক হাতের তালুতে, যেখানে হোক না কেন, এরকমের শুধু চুলকাইতে থাকে, তাহলে আমরা এই ওষুধটি চিন্তা করতে পারবো। লক্ষণ মিলে আমরা এই ওষুধটি তাকে দিতে পারবো। এটা দুইশো পোটেন্সি ঔষধই খুব ভালো হয়। তিনটা বা চারটা বড়ি দুই তিন বেলা খেতে পারেন, তবে খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে, এটা একটু খালি পেটে খাইলেই ভালো উপকার পাবেন। আর একটা লক্ষণ আছে স্বরভঙ্গ। খুব ভোরে খুব ভোরে কাশি এবং কাশির সাথে রক্ত পড়ে এবং স্বর বন্ধ হইয়া আসে, তার সাথে কাশি, এরকম রোগীদের জন্য খুবই কার্যকরী ঔষধ। অনেকের স্বর, কণ্ঠস্বর কিন্তু সকালবেলা স্বর চাপে আসে, কথা বলতে পারে না, ফিসফিস করে কথা বলে, আবার দুপুরবেলা আর এক স্বর। এরকমের রোগীদের জন্য, স্বরভঙ্গ রোগীদের জন্য এবং কাশির সাথে স্বর বন্ধ হয়ে আসে, কথা বলতে তার কষ্ট হয়ে যায়, এরকম রোগীদের জন্য সেলেনিয়াম ঔষধটি খুবই কার্যকর। সোজা কথা, এই ওষুধটি পুরুষদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা ঔষধ। সেক্স কন্ডিশনকে খুবই উন্নত করে এই ওষুধটি। আর অন্যান্য যে উপসর্গগুলো বললাম সেগুলো তো বিবেচনা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ কামনা রইল।